আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আজকে বিষয় হচ্ছে বাংলাদেশের অর্থনীতিকে তালিকা তো চালনার জন্য বা কোনো দেশে, বাংলাদেশ কি কোনো ডেভেলপড কান্ট্রি বা আন্ডার ডেভেলপ কান্ট্রি বা ডেভেলপিং কান্ট্রি, এই সমস্ত দেশের জন্য অর্থনৈতিক কাঠামো গঠনের একটি মূল বা চমৎকার কাজের হাত দিতে গেলে যে অর্থনীতিতে মূল তালিকা শক্তি একটা দেশের সংস্কার খাতে যখন হাত দিতে হয় তখন তার আগে হাত দিতে হয় এটা অর্থনীতিতে। অর্থনীতি কতটা শক্তিশালী তার উপর নির্ভর করে ওই ওই দেশের সাময়িক শিক্ষা, স্বাস্থ্য, সাময়িক শক্তি, শিক্ষা, স্বাস্থ্য এবং আপনার খাদ্য, বাসস্থান, বস্ত্র ইত্যাদির উপর নির্ভরশীল। তাই বলতে হবে সংস্কারের আগে আপনাদের অর্থনৈতিক সংস্কার আপনার প্রয়োজন। অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ। হ্যাঁ, আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ। আমদানি রপ্তানি নিয়ন্ত্রণ এটা দু ধরনের হতে পারে, একটা দেশের অভ্যন্তরে হতে পারে, একটা ফরেন দেশের বাইরে হতে পারে। দেশের অভ্যন্তরে আমদানি আমদানি রপ্তানির ক্ষেত্রে যেটা আছে ভালো রোড, ট্রাক, শুল্কমুক্ত বা চাঁদামুক্ত পথে যাতায়াত ব্যবস্থা, শুল্কমুক্ত বা যাতায়াত মুক্ত পথে যে যাতায়াত ব্যবস্থা, তারপরে আপনার রোড, নিরাপদ সড়ক, আপনার সুশৃঙ্খল আধুনিক, মানে অ্যাক্সিডেন্ট হবে না এরকম ট্রাক। অ্যাক্সিডেন্ট তো যে কোনো ট্রাকে হতে পারে, কিন্তু তার যে ট্রাকে আপনার ফিটনেসবিহীন ট্রাক হবে না, ফিটনেসবিহীন ট্রাক হবে না, ফিটনেস থাকতে হবে এরকম এরকম বিভিন্ন ভালো কুরিয়ার সিস্টেম, এরা এই ধরনের দেশের অভ্যন্তরে। দেশের বাইরেও এইগুলো তো থাকে, তার তাতেও কিছু সরকারি দায় দায়িত্ব ও জোড়ানো থাকে বা বা সেইটাতে সেন্ট্রাল গভর্নমেন্ট কিছু নিয়মকানুন দেয়, তার মাধ্যমে একটা আমি এক্সপোর্ট ইম্পোর্ট আপনার লাইসেন্স করে, কিংবা ডাব্লিউটিও ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন থেকেও কিছু বিধিনিষেধ থাকে, তাদের নির্দিষ্ট কারেন্সি থাকে যেরকম ইউএসডি। আবার দুই দেশের অভ্যন্তরীণ সমঝোতার কারণে নিজস্ব মুদ্রা দিয়েও তাদের নিজস্ব মুদ্রা বিনিময় করেও তারা আমদানি রপ্তানি করতে পারেন। সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাদের কিছু একটা এই ধরনের আমদানি রপ্তানি নিয়ন্ত্রক কিন্তু বাড়িয়ে দেয়, তাহলে আপনার বা ইম্পোর্টার বা আমদানিকারক বা রপ্তানিকারক যদি সরকার থেকে বাড়িয়ে দেয়, তাহলে কিন্তু তাদের অর্থনৈতিক স্থিতিশীলতা থাকে এবং বেকারত্ব হ্রাস পায়। বেকারত্ব তো অনেক ধরনের বেকারত্ব থাকে। আমাদের সংবিধানে আছে বাধ্যতামূলক শ্রম নিষিদ্ধ, বাংলাদেশের সংবিধানে আছে। তাই এই বেকার সেটা পরে পরে আগে এই ইম্পোর্টার তখন আপনি বাড়িয়ে দেবেন, তখন কিন্তু অটোমেটিক্যালি আপনার পণ্য আমদানি বা রপ্তানির ক্ষেত্রে যে কাঠামো এটা ঠিক থাকবে এবং তারা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন স্থান থেকে আমদানি রপ্তানি করতে পারবে, বিভিন্ন দেশে তাকে যোগাযোগ করতে পারবে, তাদের মুদ্রা বিনিময় করতে হবে করতে পারবে। একটি ক্ষেত্রে এক্ষেত্রে আপনার আপনার ফরেন পলিসিও আপনার যদি ভালো থাকে, বাংলাদেশের ক্ষেত্রেও ফরেন পলিসি সব দেশের সাথেই ভালো, কারো সাথে বৈরতা নয়, সবার সাথে সুসম্পর্ক সংবিধান অনুযায়ী। আরেকটা আছে, আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি লক্ষ্য করেন ফরেন পলিসির সাথে ওই মুদ্রা বিনিময় যেটা আপনি লক্ষ্য করেন ইউএসডি, ইউএসডি যদি রিজার্ভ ক্রাইসিস থাকে সেটাও বাংলাদেশের রিজার্ভ আলহামদুলিল্লাহ ভালো, এবং অন্য অন্য যাদের রিজার্ভ ক্রাইসিস থাকবে তারা বিভিন্ন রিজার্ভ সংক্রমণ নয়, সেটা আলাদা ইস্যু, ওটা পরে যাচ্ছি। আপাতত আপনারা যদি ইম্পোর্টার বাড়াই দেন তাহলে কিন্তু বিভিন্ন দেশ থেকে অন্য কান্ট্রি যেমন বিদেশে অভ্যন্তরীণ, অভ্যন্তরটা তো আমরা বলেছি বাইরে, অভ্যন্তরের বাইরে তখন আপনি আমদানি রপ্তানি যদি ইম্পোর্টার বাড়াই দেন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে কি বাইরের ক্ষেত্রে ফরেন পলিসির ক্ষেত্রে সেক্ষেত্রে আপনারা অন্য দেশেরও অধিক পণ্য নষ্ট হবে না, আবার আমাদের দেশেও কাঙ্ক্ষিত পণ্য আমরা পাবো। এমনটাই এই অর্থনৈতিক সংস্কারের ক্ষেত্রে যে কোনো দেশের এমন পলিসি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে বলে আমি মনে করি। সবাইকে এ পর্যন্ত ধন্যবাদ। আশা করি আরও কোনো মতামত থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন। ধন্যবাদ সবাইকে এ পর্যন্ত।